উনাকে ধরেন, উনাকে ধরেন, উনাকে ধরেন। ও ভাইয়া, একটা লোক আসেন ওইখানে, উনা উনাকে বলেন এই দিক দিয়ে চলে আসতে, উনাকে বলেন ওই দিক দিয়ে চলে আসতে। এই যে খুবই সাবধানে, এখানে পাথর কিন্তু দেখা যায় না পানির নিচে, বড় বড় প্রচুর স্রোত, এখানে নামা অনেক বিপজ্জনক, ভয়ানক। কারণ এখানে আপনার যদি কেউ আসেন এখানে নামার চেষ্টা করবেন না। আমি যারা আসবেন উৎমাছড়ায়, দেখুন এখানে খুবই ভয়ঙ্কর, খুবই সাবধান। নামার আগে পানিতে একবার চিন্তা করবেন কোন দিক দিয়ে নামতে হবে। গত পর্বে হয়তো দেখেছেন যে আমরা কিভাবে উৎমাছড়ায় এসেছিলাম। তো ব্লগটি অনেক লম্বা হয়ে যাচ্ছিল, তাই আজকের পর্বতে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই হলো পুরো উৎমাছড়ার ভিউ। আর যত সময় যাচ্ছে পানির গতিটা অনেক বাড়তেছে। যে সকালবেলা একটু কম পানি থাকে, কিন্তু বিকেল হলেই যত টাইম যায় তত পানি বাড়তে থাকে, পানির গতি তত বাড়তে থাকে। আর এখানে অন্য জায়গার চেয়ে মানে খুবই ডেঞ্জারাস একটি ঝুঁকিপূর্ণ জায়গা, যেহেতু এটি খাড়া একটি নদী। আর এখানে মানে প্রচুর স্রোত সরাসরি পাহাড় থেকে আসে, খুবই কাছাকাছি এই যে ঝর্ণাটি। আর এই যে কত লোক বিভিন্ন জায়গা থেকে আসতেছে, পানিতে নামতেছে, অনেকে না বুঝে মানে বিভিন্ন বিপদের সম্মুখীন হতে হচ্ছে। পানিতে নেমেছিলাম ওইখানে, খুবই রিস্কি। এই যে পায়ের মধ্যে এই পাথর লেগে, পাথরের মধ্যে ঘষা লেগে খালটি খাল উঠে গেছে এখানে। এই যে খুবই সাবধানে, এখানে পাথর কিন্তু দেখা যায় না পানির নিচে, বড় বড় পাথর এখানে। আর এই যে এই জায়গাটি খুবই ঝুঁকিপূর্ণ, এখানে নিচে বড় বড় পাথর রয়েছে।
ওই দেখ, দেখো এই ঘোড়া মানুষের সব
আপনি ঢাকা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ঢাকা থেকে।
ও, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আপনার
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ওয়াহিদ খান।
মোহাম্মদ ওয়াহিদ খান। তো বন্ধু, উনি পানির মধ্যে আনন্দ নিচ্ছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ আমরা হ্যাঁ খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? হ্যাঁ,
হ্যাঁ এই ধরেন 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 অনেক বেশি উনি শিক্ষাটাও হচ্ছে, খুব ভালো লাগতেছে, খুব ভালো এনজয় করতেছি সিলেটের মধ্যে।
ভয়ঙ্কর, ভালো লাগতেছে। এ উনাকে ধরেন, উনাকে ধরেন, উনা উনাকে ধরেন। ও ভাইয়া, একটা লোক আসেন ওইখানে, উনারা ধরেন, এদিকে আসেন না। দেন দেন দেন। উনা উনাকে বলেন এই দিক দিয়ে চলে আসতে, উনাকে বলেন ওই দিক দিয়ে চলে আসতে। ভয়ানক, ভাই ভয়ানক ঘটনা ঘটে গেল এখানে উৎমাছড়াতে, খুবই সাবধান।
এই প্রথমবার ফার্স্ট টাইম আসলাম।
শুনলাম যে উৎমাছড়া খুব ভালো স্পট, এই জন্য আমার ফ্যামিলি নিয়ে আমি ঘুরতে আসছি, বেড়াইতে আসছি। সিলেটের লোক খুব ভালো লোক, ভালো লোক।
ভালো লোক, হ্যাঁ।
আমার তো হবিগঞ্জ, আমার আমার হবিগঞ্জে, আমি সিলেটের মানুষ, আমার জন্মস্থান সব লন্ডনে, লন্ডনে বলতে এখন ঢাকা বাসা, ঢাকা থাকি, কিন্তু হবিগঞ্জে যাতায়াত আছে।
যে উনার জন্মস্থান হবিগঞ্জে, তাহলে তো আমাদের সিলেটের মানুষ। আহ তাই তাইলে ঢাকাতে চলে গেলেন কেন? হ্যাঁ, তাহলে তো আমাদের সিলেটের। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ওয়াহিদ খান।
আমার নাম শামীম খান।
শামীম খান আমার এক বন্ধু আছে সিলেটের। আচ্ছা, শামীম খান নামে একজন বন্ধু আছে।
হ্যাঁ, এটা ইউটিউবে দেখতে পারবেন, Shamim Khan blog.
হ্যাঁ, Shamim Khan, Shamim Khan blog.
Shamim Khan blog. হ্যাঁ, না না, ইউটিউবে, ইউটিউবে, হ্যাঁ ইউটিউবে। কালো কালো, এই যে জাফলং এ যেভাবে দেখেছেন সাদা পাথর, এরকম পাথর না, এখানে ভিন্ন পাথর। আর এখানে পানিতে নামলে খুবই সাবধান, কারণ পানির নিচে বড় বড় পাথর রয়েছে, অনেক এই গভীর আছে এখানে কিছু কিছু জায়গায়। আর এখানে আপনাদের সমস্যা হতে পারে নামলে স্রোতের কারণে, যেহেতু অনেক স্রোত, আর যত সময় যাচ্ছে বিকেল হয়ে আসছে আসতেছে, পাহাড়ে যেহেতু মেঘ হচ্ছে, মেঘের কারণে এখান দিয়ে স্রোত বয়ে যাচ্ছে খুবই স্পিডে। আর আমরা ধীরে ধীরে এখন চলে যাব। তো আমরা ধীরে ধীরে হেঁটে হেঁটে যাচ্ছি অন্য একটি সাইডে। আর যেহেতু আমরা এখন তুরুংচড়াতে যাব, তুরুংচড়াতে গিয়ে সেখানে একটি ছড়া রয়েছে, সেটি আমরা আপনাদেরকে দেখাবো। আহ সেই সেই লেভেলের লাফটা ক্যাচ হইছে, বড় সুন্দর লাফটা ক্যাচ হইছে, ডাইরেক্ট সরাসরি ওইটা।